আসসালামু আলাইকুম, MB ফার্নিচার আবারও নতুন ইভেন্টের সোফা নিয়ে আসলাম। নিত্য নতুন মডেল, কালার এবং কি যে কোনো কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। আপনারা ঘরে বসে থেকে আমাদেরকে মাল নিতে পারবেন। শুধু 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনারা মাল হাতে পেয়ে আপনারা আমাদের কাছে দেবেন। আসুন আমাদের কিছু মালের সম্পর্কে আপনাদের বলে দিই। আর পাকাতে আমি আমাদের ঠিকানাটা বলে দিই ভাই, অনেক অনেক ভাইয়েরা বলেন আমাদের ঠিকানা কোথায়। আমাদের ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ী ধলপুর বউবাজার লিচু বাগান মসজিদ। আবার বলতেছি, ঢাকা যাত্রাবাড়ী ধলপুর বউবাজার লিচু বাগান মসজিদ। তো এখানে এসে আমাকে কল করলেই আমাকে পেয়ে যাবেন, অথবা আমি আপনাদের রিসিভ করব। আমরা নতুন একটা মডেল নিয়ে আসলাম। ইতিপূর্বে আমাদের পেজে এই মালটা দেওয়া হয় নাই। এটা নতুন একটা কালার এবং কি নতুন একটা ডিজাইন করা হয়েছে। আপনারা বুঝতে পারবেন যে সূর্যমুখীর একটু বিপরীত করা হয়েছে এটা। দেখেন, এটা হলো আপনার স্কোয়ার টাইপের বলা আছে, দেখেন। আর আমাদের আগের যে মডেলটি দেখেন, এটা হলো আপনার সূর্যমুখী, পুরো সূর্যমুখীর মতন। আর এটা আরেকটা মডেল করা হয়েছে। আমাদের কাছ থেকে যে কোনো মডেল নিতে পারবেন, আমাদের একটু সময় দিবেন, আমরা আপনাদের করে দিতে পারবো। তো এটার প্রাইসটা আমি বলে দিই। এটার প্রাইসটা পড়বে অনলি 27,000 টাকা পড়বে, অনলি 27,000 টাকা। এই 211, অনলি 27,000 টাকা, 211। আর এই পাশে আছে আপনার সূর্যমুখী লেদারের, এটা হলো আপনার লেদার। আর এটা কিন্তু আপনার কাপড়ের, এটা কাপড়ের, এই টাইপের কাপড়ের। আর এটা আছে আপনার আর্টিফিশিয়াল লেদার দেওয়া তৈরি করা। এটা পড়বে আপনার 25,000 টাকা, অনলি 25,000 টাকা পড়বে। এই 211, অনলি 25,000 টাকা, 211। আর এই পাশে আরেকটা আছে সেম কালার পড়বেন, এটা হলো আপনার কাপড়ের, এটা 311, এটা 311। এটা দাম পড়বে আপনার 28,000 টাকা। এটা কাপড় দেওয়া করা হয়েছে, এটার দাম হলো 28,000 টাকা, 311। আমাদের কাছ থেকে যে কোনো কালার দিয়ে নিতে পারবেন। আমি একটা যদি একটা জিনিস দেখাই, তো বলতে পারবেন কী কী কালার আছে আমাদের কাছে। দেন কালার কিন্তু আপনার অভাব নেই, কালার এ না, যে কোনো কালার নিতে পারবেন আপনারা। এই কালারের বই আমাদের কাছে আছে, আপনারা সিলেক্ট করবেন, আমরা করে দিতে পারবো। তো এটা হলো সূর্যমুখী। আর যারা বক্স সোফা লাগে, বক্স মডেল, এই যে পিছনে যারা আছে আপনার লাল কালার 211, এটা পরে আপনার অনলি 22,000 টাকা, আমাদের আগের প্রাইসেই 22,000। আর বাদামি কালার আছে 211, এটাও 22,000 টাকা। আর এখানে আছে একটা হালকা লালচা ক্রিম যারা বলে, এটা আপনার 311, এটা দাম পড়বে আপনার 23,000 টাকা। এটা আমাদের মোটা গাড়া, এই যে সাইডগুলো মোটা গাড়া, আর পিছুগুলি চিকন গাড়া। তো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো চাইলে লেদার, চাইলে লেদার যে কোনো কালার নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে যে কোনো কালার নিতে পারবেন আপনারা, কোনো সমস্যা নেই। তো এই পর্যন্ত ভিডিওটা করবো, আর বেশি ইয়ে করবো না। আর যারা আসতে চান অবশ্যই সরাসরি আপনারা আসতে পারবেন, ঢাকা যাত্রাবাড়ি ধলপুর বউবাজার। এই পর্যন্তই ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।